আসসালামু আলাইকুম কেনিয়ার মসজিদ এবং মুসলমানরা জীবন জীবনযাপন করে তা আজকে আপনাদেরকে আমি দেখাবো অনেকেরই প্রশ্ন যে ভাইয়া আমাদের ইসলামিক কৃষ্টি কালচার নিয়ে আপনি ভিডিও করেন না তাই আজকে আপনাদেরকে নিয়ে আসলাম কেনিয়ার একটি মসজিদ দেখানোর জন্য লোকেশন যদি বলি এটা হলো সাথে অবস্থিত এবং ডিয়ানা অঞ্চলে এই হলো একজন এখানকার মুসল্লি যিনি কিনা আমাকে এখন ঘুরে দেখাবে মসজিদ অলরেডি নির্মাণ কাজ চলতেছে এই হলো মসজিদের মিনার ইজ দিস ওপেন নমস্কো নিউ মস্কো হ্যাঁ ও ওল্ড ওয়ান এখানে এই কাজগুলো কে করছে সুন্দর করে নাই খাচ্ছরের মতো কাজগুলো করছে মসজিদের কাজ সুন্দর করে করবে আস্তর মাস্তর এগুলো ঠিক নাই কেমন জানি অন্যরকম হয়েছে এই হলো মসজিদ আমরা বিপরের দুঃখী এই যে দেখা যাচ্ছে এটার অলরেডি নির্মাণ কাজ চলতেছে বাহ মাসাল্লাহ দেন নাও ওল্ডার ওয়ান আমরা দেখাবো ওরা কোনটাতে নামাজ পড়ে এটা এখন দেখাবো আসসালামু আলাইকুম হাও আর ইউ এটা মাদ্রাসাও একটা মাদ্রাসা অলসো ইয়াস ইজ দিস মসজিদ দেখেন আমরা এসি হলো মসজিদ তো নামাজ ধোয়া পড়ি না আর ওরা দেখেন এই টিনের ঘর পরিশ্রম করে এখানে হলো যে নামাজ ধোয়া পরে আকবার আল্লাহর প্রতি অনুবত্ত ইসলামের প্রতি ভালোবাসা থাকলে সম্ভব আমাদের প্রত্যেক এলাকাতে পাকা মসজিদ এখানে একটা ফ্যানও নাই যে গরম এই এলাকা নিয়ে বিশ্বাস করবেন ওইটা তো নির্মাণ কাজ চলতেছে বাট এতদিন পর্যন্ত ওরা এটাতে নামাজ পড়ছে এই যে দেখুন এই হলো এখানে মাদ্রাসার ছাত্ররা পড়ত মাদ্রাসার ছাত্ররা দেখেন আল্লাহ রাইট নাও নট হিয়ার রাইট এখানে হলো যে ওরা খাবার দাবার খেত আসসালামু আলাইকুম ওকে প্লাস্টিকের খাওয়াটা করতে হবে খাইছে মানুষ সকালে

গভর্নমেন্ট দ্বারা যে স্কুলগুলো পরিচালনা করা হয় যেমনটা বৈরবের আমাদের ইতিমাখানা বাজার আছে একটা ওইখানে স্কুল হাই স্কুল সাথে মাদ্রাসা একসাথে সিমিলার আছে বৈরবের কেউ থেকে থাকলে কমেন্ট করে জানাবেন মার্ফাজ অফিশিয়ালি ওপেন ভাই সেলিম গভর্নমেন্ট কান্ট্রি অফ সানডে

এখান থেকে কত মুসল্লি বের হয় আলহামদুলিল্লাহ ওই ব্ল্যাক কিন্তু ইসলামিক ওয়ার্ড গুলো দেখা যাচ্ছে এখানে বসে বসে শিখে ওইখানে একটা কোরআন শরীফ দেখা যায় মাসাল্লাহ Yes, uh, the Quran. And also, the boardings. Uh -huh. Boarding, yes. Boarding and the schools are just the same. But they are learning Talim and everything, the school children. Okay. But this is special for Banat women. Banach. The girls. It, this is only for girls? So this, this and that one is for, for girls only. For girls only. For and only. men? Men are this one. ও ম্যান এখানে মহিলারা ইয়ে করে হাউ মেনি পারসেন্ট লুক মুম্বাই ইন মুসলিম It's say 80%. 80%? people are Muslim. Ah, 80% are Muslim. Uh, well, uh, coast, province also. Oh. Uh, there are six counties, Kuala county. Yeah. county, we have Mombasa County, we have County, Lamu County, Tanariva County, and Taita Taveta county. This uh, is all coast. All coast. Yeah. But Mombasa have only 80%. Uh, only the coast province only. Post, coast province 80%. So Counties, 80% are Muslim. Alhamdulillah. Only just 20% are not an Muslim. Another, yeah. yeah. Alhamdulillah, I pray for all Arabs Muslim. <laughs> all these schools. That's why we have integrated the schools and the. This is one. This is the school. This is the dorm for the boys. Oh. And that one? You know, Girl. and girls. Girls. But they're not staying here. The yeah. so boys are staying here. Okay. But Tell her I cannot. For two weeks, Close for now for two weeks right oh. the is, you, you open, we open the no. the office is here. this is office right A hello kalar Mat. Which, is... which hotel are you staying here mm. Dia, uh, Diana beach bridge hotel Diana beach yeah বন্ধুরা কেমন দেখলেন আমাদের এই ইসলামিক কৃষ্টি কালচার নিয়ে ভিডিও কমেন্ট করে কিন্তু জানাবেন আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল রুহান ব্লগ সাবস্ক্রাইব করবেন ইনস্টাগ্রাম টিকটক সব জায়গায় ফলো করতে পারেন আপনাদের প্রতি অনুরোধ রইল ফুল ভিডিওটা দেখে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন অ্যান্ড বি কিন্তু ইউটিউবে গিয়ে ফোর দেখবেন এই অসাধারণ ব্লগ এবং আমার ব্লগে আপনি কিন্তু অনেক কিছু জানতে পারবেন অদেখার জিনিস দেখতে পারবেন আপনাদের কোনো পার্সোনাল রিকোয়েস্ট থাকলে ওইসব সব বিষয় নিয়ে আমি চেষ্টা করবো ব্লগ করার জন্য আমার যে মেন মোটিভ বিশ্ব ভ্রমণ করা আল্লাহ যদি আমাকে হায়াত দিয়ে থাকে না খায়াত এবং আর্থিকভাবে যদি আমি এইভাবে আগাতে পারি ইনশাল্লাহ আমি পুরো পৃথিবী ঘুরে ফেলবো অলরেডি অলমোস্ট পৃথিবীর বিশ পার্সেন্টের উপর আমার ঘুরে শেষ ইনশাল্লাহ আমরা আরও অনেক দূর পর্যন্ত ঘুরবো তিরিশ পার্সেন্ট গুরা শেষ সরি তিরিশ পার্সেন্টের উপর আমার ঘুরা শেষ বাকি সত্তর পার্সেন্ট আমাকে ঘুরতে হবে এটার জন্য আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা আমার খুব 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 প্রয়োজন তো কাইন্ডলি ইউটিউব চ্যানেল ফেসবুক ইনস্টাগ্রাম সব জায়গায় আমার সাথে যুক্ত থাকুন অসাধারণ কিছু ব্লগ দেখার জন্য আসসালামু আলাইকুম দেখা হচ্ছে আগামীকালকের গ্রামীণ ব্লগ নিয়ে